Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা যারা এখনও দেখোনি প্রত্যেকে কিন্তু এই আপডেটগুলি দেখে নিও, পুরোপুরি জেনুইনভাবে দেওয়া রয়েছে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত একটা আপডেট, এবং তাছাড়া রয়েছে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট, এবং তার সঙ্গে রয়েছে ডিএ মামলার আপডেট। তো এই তিনটি মামলা আমাদের অ্যাডভান্সড কোজ লিস্টে কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে তা আজকে আমরা জানার চেষ্টা করব। তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে আমরা এই তিনটা যে মামলা আদৌ কি সাতই জানুয়ারি মানে দু হাজার পঁচিশ সালে যে সাতই জানুয়ারি আগামী বছর কি উঠতে পারে বা ওই দিনই কি তিনটি মামলা একসঙ্গে উঠবে কি উঠবে না, এবং এই যদি এই মামলা তিনটি উঠে তো তার কোজ লিস্ট নাম্বার কত নাম্বার সিরিয়ালে বা ডেলি কোজ লিস্টের কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে তো সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। তো তোমরা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছো তোমরা কোনোরূপভাবে কিন্তু স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবে, কারণ ভিডিওটির মধ্যে রয়েছে অনেক কিছু ইনফরমেশন এই তিনটি মামলাকে কেন্দ্র করে। তাহলে চলো আর সময় বিলম্বিত না করে আমরা কিন্তু চটজলদি স্টার্ট করি। প্রথমে আমরা এই তিনটি মামলার কিন্তু আপডেট সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়ে নেব। তারপরে আমরা কিন্তু ডেলি কোজ লিস্টে যে অ্যাডভান্স কোজ লিস্ট সাত তারিখের বা সাতই জানুয়ারির যে প্রকাশিত হয়েছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের এই মামলাটি অ্যাডভান্স কোজ লিস্টে কত নম্বর সিরিয়াল লিস্টে রয়েছে। তাহলে প্রথম যে মামলাটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, যেটা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত, যে ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ one double eight double two slash two thousand twenty four এবং the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. এই যে ডায়েরি নাম্বার যেটা দেওয়া রয়েছে রীতিমতো, যার এসএলপি নাম্বার আমরা প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রে বলেছি, প্রত্যেকটা আপডেট দেওয়ার ক্ষেত্রে বলেছি এই মামলাকে কেন্দ্র করে যে nine five eight six slash two thousand twenty four যেটা রেজিস্টার হয়েছে চব্বিশ চার দু হাজার চব্বিশ এবং ভেরিফাইড করা রয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। তো এই মামলাটি এমত অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এর যে প্রেজেন্স বা সরি লাস্ট যে শুনানি হয়েছিল, লাস্ট যে হিয়ারিং হয়েছিল উনিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের কিন্তু বেঞ্চে, এবং যেটা আমাদের এই মামলাটি tentatively case may be listed on সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে। এবং এখানে যদি তোমরা স্ট্যাটাস বা কেস স্টেজ হিসেবে দেখো বা কেসের যে স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু the first item on the board list on সাত এক দু হাজার পঁচিশ অর্ডার ডেটেড উনিশ বারো দু হাজার চব্বিশ। তো উনিশ বারোতেও কিন্তু সেম অর্ডারটা দেওয়া রয়েছে, যেটা সাত এক মানে সাত এক তারিখের জন্য উনিশ বারো মানে হচ্ছে উনিশে ডিসেম্বর সেম অর্ডারটি দেওয়া রয়েছে যে ফার্স্ট টেন আইটেমের মধ্যে বা ফার্স্ট আইটেমের মধ্যে কিন্তু এই মামলাটিকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে লিস্টের অবস্থায় রাখতে হবে। তো সেটা আছে আদৌ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে লিস্টেড অবস্থায় বা ডেলি কোজ লিস্টে যেটা অ্যাডভান্স যে কোজ লিস্ট প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তো সেখানে আমরা দেখার চেষ্টা করবো এই মামলাটি আদৌ কি এক নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে বা ফার্স্ট দশটি ম্যাটারের মধ্যেই কোনোরকমভাবে লিস্টেড রয়েছে তা আমরা দেখার চেষ্টা করব। তো তোমরা তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে বা অনুরোধ করছি আমরা এনএসজি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে, তোমরা ভিডিওটি পুরোপুরিভাবে দেখো। ভিডিওটি পুরোপুরিভাবে দেখার পর তোমাদের কিন্তু মন্তব্য বা কমেন্টগুলো তোমরা কমেন্ট সেকশনে দিও, নাহলে উল্টোপাল্টোভাবে কিন্তু কমেন্ট করো বা মন্তব্য করো না। এটা NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনুরোধ রইল। এরপর আমাদের যে দ্বিতীয় মামলাটি রয়েছে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় একটা বৃহত্তম একটি মামলা, যেটা OBC সার্টিফিকেট বাতিল মামলা নামে পরিচিত, যে মামলাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের একাধিক কিন্তু চাকরির যে দরখাস্ত বলো, চাকরির যে রিক্রুটমেন্ট বলো, সব কিছু কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে বা আটক অবস্থায় রয়েছে। তো যার ডায়েরি নাম্বার তোমরা এই মুহূর্তে অনস্ক্রিন দেখতে পাচ্ছ two seven two eight seven slash two thousand twenty four the State of West Bengal versus Amal Chandra Das. এই মুহূর্তে এই মামলাটি আমাদের পেন্ডিং অবস্থায় রয়েছে, যার কেস নাম্বার বা এসএলপি নাম্বার দেখতে পাচ্ছ one double seven five one hyphen one double seven five five slash two thousand twenty four, যেটা রেজিস্টার করা হয়েছিল সাত আট দু হাজার চব্বিশ এবং ভেরিফাইড হয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশে, এবং যেটা কিন্তু লাস্ট লিস্টের অবস্থায় রয়েছে কবে যে বা লাস্ট লিস্টের অবস্থায় ছিল বা লাস্ট হিয়ারিং হয়েছিল এই মামলাটি, যেটা হচ্ছে নয় December honourable justice B R Gavai এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথনের বেঞ্চে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে। তো এই মামলাটির যদি স্ট্যাটাস আমরা দেখি তাহলে pending motion hearing top of the list for admission list before court or bench as first item list on সাত এক দু হাজার পঁচিশ top of the board order dated no বারো দু হাজার চব্বিশ। মানে নয় ডিসেম্বর এই মামলাটিকে কেন্দ্র করে কিন্তু যে অর্ডারটা বেরিয়ে এসেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টু টু থেকে honourable justice B R Gavai sir এবং honourable mister justice K V Viswanathan স্যারের বেঞ্চ থেকে, যে এই মামলাটিকে টপ অফ the order বা টপ অফ the বোর্ডের কোজ লিস্টে কিন্তু রাখতে হবে, যে list before court or bench as a first item, তাহলে ফার্স্ট আইটেম হিসেবে এটাকে কিন্তু রাখতে হবে। এবং এ tentatively case may be listed on, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সাতই জানুয়ারি একটা কম্পিউটার জেনারেটেড টেন্টেটিভ একটা ডেট দিয়ে দেওয়া রয়েছে। তো তোমাদের মধ্যে অনেকেরই অনেক কিছু কনফিউজ থাকতে পারে যে আলটিমেটলি পশ্চিমবঙ্গের তিনটা মামলা, মানে এই যে তিনটা মামলা কিন্তু একই দিনে কিভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার যে টু বা ওয়ানে যথারীতিভাবে উঠতে পারে। তো ডিএ মামলাটির কোর্ট নাম্বার আমি তোমাকে তোমাদের সবাইকে কিন্তু আপডেট দিতে পারবো না, তো তোমাদেরকে পরের একটা নেক্সট ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করবো যে ডিএ মামলাটি আমাদের কত নাম্বার কোর্টের। তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলা চলে গেল। তো OBC সার্টিফিকেট বাতিল মামলা কোর্ট নাম্বার টুতে উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে, যেটা হচ্ছে সাতই জানুয়ারি, এবং SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা যেটা কিন্তু সাতই জানুয়ারি কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু উঠতে চলেছে। এরপরে আমরা দেখে নেব ডিএ মামলা, এই ডিএ মামলা কবে উঠতে চলেছে, তারপর বিশেষ কিছু মন্তব্য রয়েছে, তারপর আমরা অ্যাডভান্স লিস্ট দেখে নেবো কোজ লিস্টে কবে কি এই মামলাটি বা কত নম্বর সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে অ্যাডভান্স কোজ লিস্টে। পশ্চিমবঙ্গের অন্যতম আরেকটি মামলা যেটা আমরা এই মুহূর্তে আলোচনা করতে চলেছি, আমাদের তৃতীয় মামলা নামে পরিচিত বা ডিএ মামলা নামে পরিচিত, যেটা তৃতীয় বৃহত্তর একটা মামলা। এই মামলাটি যে ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ three five two nine two slash two thousand twenty two the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. তো তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি এমতো অবস্থা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, যেটা বহুদিন আগে থেকে এই মামলাটি পেন্ডিং অবস্থায় হয়ে হয়ে আসছে। তো এই মামলাটির কেস নাম্বার বা এসএলপি নাম্বার যদি আমি তুলে ধরি তোমাদের সামনে double two six two eight hyphen double two six three zero slash two thousand twenty two, যেটা রেজিস্টার করা হয়েছিল ছ বারো দু হাজার বাইশে, যেটা ভেরিফাইড হয়েছে চব্বিশ এগারো দু হাজার বাইশে। এবং এই মামলাটি যেটা লাস্ট লিস্টেড অবস্থায় ছিল কিন্তু সুপ্রিম কোর্টের কোড নাম্বার ফাইভ সম্ভবত, এটা আমি এনশন নয় তবুও বলছি। তো পনেরো সাত দু হাজার চব্বিশে কিন্তু এই বছরই সাতের মাসে পনেরো তারিখে কিন্তু এই মামলাটি লাস্ট শুনানি হয়েছিল অনারেবল মিস্টার জাস্টিস হৃষিকেশ রয় এবং honourable mister justice S V N Bhatti. তো এই মামলাটির স্ট্যাটাস বা স্টেজ যদি দেখা যায় যে pending motion hearing, disposal, final disposal and admission stage list on সাত এক দু হাজার পঁচিশ, অর্ডার ডেটের পনেরো সাত দু হাজার চব্বিশ। পনেরো সাত দু হাজার চব্বিশের শুনানি অনুযায়ী বা আদেশ অনুসারে কিন্তু সুপ্রিম কোর্টের যে দুই মহান বিচারপতির আদেশ অনুসারে কিন্তু এই মামলাটি কিন্তু সাতই জানুয়ারি, মানে যার এখানে তোমরা দেখতে পাচ্ছ যে tentatively case may be listed on, likely to be listed on সাত এক দু হাজার পঁচিশ, যেটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে। তোমাদের বারে বারে একটাই কথা আমি রিপিট করছি যে তোমাদের প্রত্যেকের মনেই কিন্তু একটা কনফিউশন যে একই দিনে তিনটা মামলার শুনানি কি করে হতে পারে বা কেন হতে পারে। প্রথমত বলে দিই, একই মামলা মানে এই যে তিনটি মামলা যেটা রয়েছে SSC মামলা, OBC মামলা এবং ডিএ মামলা, এই তিনটা মামলা কিন্তু যথারীতিভাবে আলাদা আলাদা কোর্টরুম নাম্বারে হচ্ছে। তোমাদের এর আগে একটু নোট করিয়েছি বা কনসার্ন করিয়েছি এই ব্যাপারটাকে নিয়ে যে কোর্টরুম ভেরিয়েন্ট কোর্টরুম নাম্বারে হচ্ছে, তো তাই এতটা উদ্বেগ হওয়ার কোনোরকমভাবে কোনো টেনশন নেই। প্রত্যেকেই কিন্তু তোমরা যারা যারা এই তিনটা মামলার লাইভ হিয়ারিং শুনতে চাও তারা তারা বা তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের চ্যানেলে আমরা কিন্তু যথারীতিভাবে নির্দিষ্ট সময়ে এই তিনটা মামলাকে কেন্দ্র করে কিন্তু লাইভ স্ট্রিমিং বা লাইভ ব্রডকাস্টিং কিন্তু যথাযথ সময়ে এবং যথাযথ দিনে কিন্তু হবে, মানে সাতই জানুয়ারি ওই দিনেই কিন্তু আমাদের চ্যানেলে লাইভ ব্রডকাস্টিং হচ্ছে। তো তিনটা মামলাকে ভিত্তি করে তিনটা মামলার কিন্তু সেপারেট লাইভ ব্রডকাস্টিং হবে। তো যাদের যাদের যে যে মামলার সঙ্গে যারা যারা জড়িত বা যাদের যাদের যে যে মামলাটা দেখা প্রয়োজন তোমরা সেই সেই মামলাগুলো দেখো, ঠিক আছে। তো এরপরে আমরা জেনে নেব সেই অ্যাডভান্স কোজ লিস্ট। আলটিমেটলি সাতই জানুয়ারি যে অ্যাডভান্স কোজ লিস্টে কী দেওয়া রয়েছে সেটা আমরা একটু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেওয়ার চেষ্টা করব। তারপরে ইন ডিটেলসে পুরোটাই আমরা আলোচনা করবো যে এই তিনটা মামলা আমাদের অ্যাডভান্স যে কোজ লিস্ট রয়েছে সেই অ্যাডভান্স কোজ লিস্টের কত নম্বর সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে। আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের যে ডেলি কোজ লিস্ট যেখানে দেওয়া হয় বা পাবলিশ করা হয় তার মেনু বারে আমরা চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কোজ লিস্ট এটা গ্ল্যান্স, যেটা কোড নাম্বার দেওয়া রয়েছে জাজ, চেম্বার, আবার single bench, review and curative, registrar R weekly. তোমরা দেখতে পাচ্ছ জাজের যে বেঞ্চগুলো রয়েছে মিসলেনিয়াস এবং রেগুলার, এবং মিসলেনিয়াসের ঘরে কিন্তু তিনটা রয়েছে, একটা যে অ্যাডভান্স, মেইন, সাপ্লিমেন্টারি, আর রেগুলারের ঘরে মেন আর সাপ্লিমেন্টারি রয়েছে। সেম এজ চেম্বারের ঘরে মেন সাপ্লিমেন্টারি, সিঙ্গেল জাজের ঘরে মেন সাপ্লিমেন্টারি, রিভিউ অ্যান্ড কিউরেটিভের ঘরে মেন সাপ্লিমেন্টারি, আর রেজিস্ট্রারের ঘরে মেন সাপ্লিমেন্টারি, আর উইকলির ঘরে মেইন। তো তোমাদেরকে বলে দিই আমাদের যে এই তিনটি মামলা যেটা তোমরা দেখতে পাচ্ছ এবং প্রত্যেকেই অনস্ক্রিনে দেখলে এই মুহূর্তে, যেটা সাতই জানুয়ারি মানে আগামী বছর সাতই জানুয়ারি এই তিনটা মামলা কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে এবং এখানে কিন্তু অল কোর্স দেওয়া রয়েছে। এবং এই যে সাতই জানুয়ারি যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যদি আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এটা অ্যাডভান্স মিসলেনিয়াস হিয়ারিংয়ের কিন্তু অ্যাডভান্স যে কোজ লিস্টে কিন্তু পাবলিশ হয়েছে, প্রকাশিত হয়েছে। তো এই তোমাদেরকে বলে দিতে পারি যে এই অ্যাডভান্স কোজ লিস্টের সঙ্গে কিন্তু আমাদের নির্দিষ্ট দিনে যে কোজ লিস্ট বেরোবে মেইন বা সাপ্লিমেন্টারি কোজ লিস্টের কিন্তু অনেকটা ফারাক রয়েছে। মেন কোজ লিস্ট যখন বেরোবে তখন আমরা এশিওর হতে পারবো যে আমাদের এই তিনটি বহু প্রতীক্ষিত মামলা সেটা যথাযথ বা, বা যথাযথভাবে কত নম্বর সিরিয়ালে লিস্টেড হলো। এখন যদি আমি তোমাদেরকে এই সিরিয়াল নাম্বার মানে এই তারিখের যে অ্যাডভান্সড যদি কোজ লিস্টটা আমি তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে এই কোজ লিস্টে কী দেওয়া রয়েছে, আলটিমেটলি কত নম্বর সিরিয়ালে আমাদের তিনটি মামলাগুলি লিস্টের অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার মিসলেনিয়াস ম্যাটারের যে অ্যাডভান্স যে কোজ লিস্ট রয়েছে, যেটা সাত তারিখের প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তো সেই অ্যাডভান্স লিস্টে কিন্তু আমরা চলে এসেছি। এবার এখানে কি দেওয়া রয়েছে, টেন্টেটিভলি বা tentative list of matters which are likely to be listed, মানে যেটি যেটি কিন্তু এত নম্বর সিরিয়ালে লিস্টেড হতে পারে। তো তোমাদের প্রত্যেককে বলে দিয়েছি, আগেও বললাম, এখনও বলছি যে অ্যাডভান্স লিস্টের সঙ্গে মেন লিস্টের কোনোরকমভাবে কোনো সম্পর্কিত নেই। শুধু আমাদেরকে এইটুকুই আমরা নিশ্চিত হতে পারবো যে এই তিনটি মামলা কিন্তু ওই নির্দিষ্ট দিনে নির্ধারিত দিনে কিন্তু মানে সাতই জানুয়ারির দিন কিন্তু এই তিনটি মামলা আমাদের সুপ্রিম কোর্টের যথারীতি যে কোড নাম্বার দেওয়া রয়েছে সেই কোড নাম্বারগুলোতে কিন্তু উঠতে চলেছে। তো আমরা এরপর একের পর এক প্রথমে আমরা SSC মামলা দেখবো, তারপর হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলা দেখবো, তারপরে হচ্ছে আমাদের ডিএ মামলা, ওটার কিন্তু এসএলপি মামলা নম্বর সার্চ করে আমরা দেখার চেষ্টা করবো অন স্ক্রিনে। তো তোমরা এই মুহূর্তে যারা অন স্ক্রিনে রয়েছো তাদেরকে আমি তোমাদের প্রত্যেকের সামনে কিন্তু অন স্ক্রিনে সার্চ করে দেখাতে চাই যে প্রথম আমরা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আমরা সার্চ করে দেখবো, যার এসএলপি নাম্বার তোমরা জানো প্রত্যেকে nine five eight six slash two zero two four. তো এই মামলাটি যদি আমরা এখানে কিন্তু সার্চ দিই তাহলে কিন্তু অলরেডি আমাদের চলে আসবে, কারণ অনেকগুলো মামলা রয়েছে। তোমরা এই মুহূর্তে এমন অবস্থায় অনস্ক্রিনে যারা রয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে এসএলপি মামলা যেটা হচ্ছে দেখতে পাচ্ছ, এই মামলা নাম্বার দেওয়া রয়েছে নাইন ফাইভ এইট সিক্স, যার S L P number and slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee and others, যেটা কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে সাতশো পঁচাশি নাম্বার সিরিয়ালে লিস্টেড অবস্থায় রয়েছে। এবং এই মামলাটি যদি আমি স্ক্রোল ডাউন করে যাই, সাতশো পঁচাশির সঙ্গে আরও কতগুলা রয়েছে আমরা দেখতে পাবো, প্রায় এর সঙ্গে যে টোটাল কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে একশো ষোলো থেকে সতেরো বা একশো আঠেরোখানা দেখতে পাবো আমরা। একশো সাত চলে এলাম, একশো তেরো, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠেরো। তোমরা দেখতে পাচ্ছ যে লাস্ট যে কানেক্টেড ম্যাটার্স এই মামলাটির সঙ্গে, মানে আমাদের SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে যে লাস্ট কানেক্টেড ম্যাটার্স যেটা রয়েছে একশো আঠেরোটি কানেক্টেড ম্যাটার্স রয়েছে, সেটা যে Manisha Mondal versus the State of West Bengal and others, যা ডায়েরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ four one nine double two slash two thousand twenty four. তো এরপরে আমরা সার্চ দিয়ে চলে আসবো আমাদের যে OBC সার্টিফিকেট বাতিল মামলা, যার এসএলপি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো যে one double seven five one hyphen one double seven five five slash two zero two four. তো এই এসএলপি নাম্বারটা দিয়ে আমরা যদি সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি। তো তোমরা জাস্ট অন স্ক্রিনে জাস্ট ওয়েট করতে থাকো একটু। তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কত নাম্বার সিরিয়াল লিস্ট হয়েছে তাও আমরা এই মুহূর্তে জেনে নেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি চলে এসেছে, যেটা কিন্তু ছশো একত্রিশ নাম্বার সিরিয়ালে কিন্তু অ্যাডভান্স কোজ লিস্টের সিরিয়ালে কিন্তু লিস্টেড রয়েছে এবং যার এসএলপি মামলা এখানে দেওয়া রয়েছে the State of West Bengal and others versus Amal Chandra Das. এবং এই মামলাটির সঙ্গে যদি আমরা কানেক্টেড ম্যাটার্স হিসেবে দেখি কতগুলো মামলা কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে, এক দুই তিন চার, টোটাল আটখানা থাকার কথা, কিন্তু এখানে কিন্তু আরও একটা মামলা জুড়ে রয়েছে কানেক্টেড ম্যাটার্স হিসেবে।
যেটা তোমরা দেখতে পাচ্ছ ছশো একত্রিশের সঙ্গে কিন্তু আরও একটা রয়েছে, মানে নো নাম্বার যে মামলাটি, যেটা আমরা আগে দেখেছিলাম আটটি ছিল, সেটা কিন্তু কানেক্টেড ম্যাটার হিসেবে আরও একটা অ্যাড হয়েছে, যেটা Mohammad Nazimul Haque versus the State of West Bengal and others, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে আমরা সার্চ দিয়ে আবার চলে যাব আমাদের তৃতীয় নম্বর মামলা, যেটা হচ্ছে ডিএ মামলা, যার যার এসএলপি নাম্বার হচ্ছে double two six two eight hyphen double two six three zero slash two zero two two. তো এই মামলাটি সার্চ দিয়ে দেখলে আমরা বুঝতে পারবো এই মামলাটিও কিন্তু যথারীতিভাবে সাতশো ছ নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টেড রয়েছে। এই মামলাটি কিন্তু যথারীতিভাবে সাতশো ছ নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, যার এসএলপি নাম্বার এখানে মেনশন করা রয়েছে এবং যেটা দেওয়া রয়েছে the State of West Bengal and A N R versus Confederation of West of State Government Employees and West Bengal and others. তাহলে তোমরা প্রত্যেকেই দেখতে পেলে আমাদের এই তিনটি বহু প্রতীক্ষিত মামলা, মানে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটা কিন্তু অ্যাডভান্স যে লিস্ট রয়েছে, কোজ লিস্ট রয়েছে সাতই জানুয়ারি, সেখানে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে সাতশো পঁচাশি নাম্বার সিরিয়ালে, এবং OBC সার্টিফিকেট বাতিল মামলাটি রয়েছে ছশো একত্রিশ নাম্বার সিরিয়ালে, এবং আমাদের এই ডিএ মামলাটি কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে সাতশো ছ নাম্বার সিরিয়ালে। তো তোমাদের প্রত্যেকে আরও একবার নক করিয়ে দিচ্ছি, আমাদের যে অ্যাডভান্স লিস্ট রয়েছে তার সঙ্গে কিন্তু আমাদের ডেলি কোজ লিস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। ডেলি কোজ লিস্ট পাবলিশ হয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের মেন যে মিসলেনিয়াস হিয়ারিংয়ের যে মেন সাইট যেটা রয়েছে, যেটা আমরা দেখতে পেলাম অ্যাডভান্স একটা রয়েছে, মিসলেনিয়াস একটা রয়েছে, সরি অ্যাডভান্স, মেন আর সাপ্লিমেন্টারি। তো মেন লিস্ট যখন পাবলিশ হবে তখন কিন্তু আমরা এনশিওর হব যে এই মামলাটি, এই তিনটি মামলা আলটিমেটলি কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। এটা শুধু এখানে কিন্তু সবগুলো মামলা, মানে সমস্ত কোর্টের যতগুলো মামলা রয়েছে এখানে লিস্টেড অবস্থায় রয়েছে, এবং আলটিমেটলি ওই দিনই মানে সাতই জানুয়ারি আমাদের এই মামলা, আমাদের এই তিনটি মামলা যে উঠবে কি উঠবে না সেটার একটা কনফার্মেশন কিন্তু এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে সাতই জানুয়ারি এই তিনটি মামলা কিন্তু অলরেডি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার বা কোর্টরুম নাম্বার যথারীতি যে সব কোর্টরুম নাম্বারে আলোচিত হয় এই প্রসঙ্গগুলোকে কেন্দ্র করে, তো সেই সেই কোর্টরুম নাম্বারে উঠতে চলেছে, এবং আমরাও কিন্তু ওই দিনই যথা যথারীতিভাবে কিন্তু সঠিক সময়, নির্ধারিত সময় ঠিক সকাল সাড়ে দশটা থেকে আমরা আমাদের চ্যানেলে লাইভ ব্রডকাস্টিং করাবো, এবং তিনটা মামলার জন্য সেপারেট লাইভ হবে, লাইভ ব্রডকাস্টিং আমরা করাবো। ডিএ মামলার জন্য একটা লাইভ ব্রডকাস্টিং হবে, OBC সার্টিফিকেট বাতিল মামলার জন্য একটা লাইভ ব্রডকাস্টিং হবে, এবং SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার জন্য একটা লাইভ ব্রডকাস্টিং হবে। তো আশা করবো তোমরা প্রত্যেকেই আমাদের চ্যানেলকে সাপোর্ট করেছো, এবং আশা করি আগামী দিনেও তোমরা এইভাবে আমাদের সঙ্গে হাত মিলিয়ে হাত চলবে এবং সাপোর্ট করবে। সো তোমাদের যদি এই সংক্রান্ত আর কোনোরকম কোনো কিছু প্রশ্ন বা কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশানে তোমাদের নিজ নিজ মন্তব্যগুলি তুলে ধরো। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। যদি ইনফরমেটিভ মনে হয় আমাদের এই ভিডিওটি বা আমাদের ভিডিওগুলি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও, এবং যদি তোমরা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.